সুপ্রিয় দেশবাসী, আমি কিন্তু এই মুহূর্তে একটা হিন্দু বাড়ির কাছে, যে বাড়িটি মনোহরগঞ্জের ডাক্তার বাড়ি হিসেবে পরিচিত। তো আপনারা জানেন যে আমরা এখানে কিন্তু দাওয়াতি মানে মানবিক কাফেলা আমাদের পক্ষ থেকে ভালোবাসার সামগ্রী তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। তারা হিন্দু ধর্মের হলো, আমি যখন এসেছি তারা আমাকে চিনতে পেরেছেন।
তাহেরী যে কত বড় মাপের একজন বাটফার, আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আমি কিন্তু এই মুহূর্তে একটা হিন্দু বাড়ির কাছে, যে বাড়িটি মনোহরগঞ্জের ডাক্তার বাড়ি হিসেবে পরিচিত। তো আপনারা জানেন যে আমরা এখানে কিন্তু দাওয়াতি মানে মানবিক কাফেলা আমাদের পক্ষ থেকে ভালোবাসার সামগ্রী তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। তারা হিন্দু ধর্মের হলো, আমি যখন এসেছি তারা আমাকে চিনতে পেরেছেন।
কত বড় বাটফার হইলে এই বন্যার এই অবস্থার মধ্যেও সে ভিডিও তৈরি করছে বাটফারি করার জন্য। সে নাকি আলেম, সে নাকি মানে অনেক বড় আলেম, সে নিজে দাবি করে, অনেকে দাবি করে, কিন্তু তার মধ্যে কি আসলে আলেম আছে? আলেম যদি থাকতো, এলেম যদি থাকতো, তাহলে কি এই ধরনের মিথ্যা ভিডিও তৈরি করতো? সে এখানে আড়ু পানির মধ্যে নৌকা দিয়ে যাইতেছে আর বলতেছে এখানে অনেক পানি, সে ডুবে যাবে, কিন্তু আসলে সত্যটা কিন্তু বেরিয়ে আসছে। আসলে এই তাহেরী এরকম যারা ভণ্ড আছে তাদেরকে কেউ বিশ্বাস করলে আসলে তাদের আমল, ইমান সব কিছুই নষ্ট হয়ে যাবে। এই ধরনের বাটফার সিটারতে দূরে থাকতে হইব, বুঝছেন? আজকে এই তাহেরির ভিডিও দেখে কিন্তু অনেকে বুঝতে পারতেছে যে কত নম্বর বাটফার সে। সে ব্যারিস্টার সুমনের মতন, বুঝছেন? ব্যারিস্টার সুমনে যেরকম সেম এই তাহেরী, বুঝছেন? তবে ব্যারিস্টার সুমন একটু বেশি, তারপরে তাহেরী, তাহেরিও সামনে ব্যারিস্টার সুমনের মতন হইব, দেখবেন।